আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবন আর পরকালের জীবন নিয়ে আলোচনা করেছেন। দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, পরকালের জীবন হলো চিরস্থায়ী। আল্লাহ কয়, বালতু সিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা ক্ষণস্থায়ী জীবনকেই প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো উত্তম এবং চিরস্থায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যা ধ্বংস হয়ে যাবে এটার উপর তোমরা প্রাধান্য দাও যেটা কখনোই ধ্বংস হবে না। এই পৃথিবীর জীবন ধ্বংস হয়ে যাবে, আখেরাতের জীবনে আর আমাদের মরণ হবে না। পৃথিবীতে একবারই মৃত্যুবরণ করব। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা, মানুষ একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর স্বাদ গ্রহণ করবে না। আখেরাতে যাদের শাস্তি হবে তাদের মনে হবে চারদিক থেকে আযাব, মৃত্যু তাদের কাছে আসতেছে। আল্লাহ বলেন, ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইয়িত, চারদিক থেকে মরণ আসবে কিন্তু তারা মরবে না। এই জন্য আমরা যারা ইমানদার, এই ইমানদাররা দুনিয়া যখন কামাই করব, দুনিয়া তো হালালভাবে কামাই করা দোষের না, হালালভাবে দুনিয়া কামাই করা, এই দুনিয়া হালালভাবে কামাই করতে গিয়ে আমাদের মাকসাদ যেন আখেরাত থাকে। সহিহ বুখারীর বর্ণনা বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাঁটতেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের আলোতে হাঁটতেছেন, আমি একটু দূরে হাঁটতেছি। জনান্তু আন্নাহু ইয়াকরাহু আইয়ামশিয়া মাআহু আহাদ, আমার মনে হলো নবীর সাথে এখন কেউ হাঁটাটা নবী পছন্দ করতেছে না, তাই আমি দূরে দূরে হাঁটতেছি, নবীও একটু দূরে আছে। ফালতাফাতা ইলাইয়া, হঠাৎ আমার দিকে তাকাইছে, তাকিয়ে বললেন, মান, কে? দূর থেকে আমি বললাম, আবু যর, হুজুর আমি আবু যর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাআল আবু যর, এদিকে আসো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আর নবীজির কাছে আসছে। এখন নবীজি আর আবু যর একসাথে চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, ইন্নাল মুকসিরিনা হুমুল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামাহ, দুনিয়াতে বেশি সম্পদশালীরা আখিরাতে সওয়াব একদম কম হবে।
এই কথা বলার পর নবীজি বললেন, ইল্লা মান আতাহুল্লাহু মালা ফানাফাখা আন ইয়ামিনিহি ওয়া আন ইয়াসারিহি। কিন্তু আল্লাহ যাকে সম্পদ দান করেছেন সে ডানে বামে যদি খরচ করে, এই ব্যক্তি দুনিয়াতে যেমন সম্পদশালী, কিয়ামতের ময়দানেও প্রচুর সওয়াবের অধিকারী হয়ে জান্নাতি হয়ে যাবে। তাহলে কি বুঝলাম হাদিস থেকে? দুনিয়াতে হালালভাবে সম্পদ উপার্জন কইরা ওই সম্পদের হক আদায় করা, এই সম্পদ কামাই করা দোষের না। ফিমা আতাক আল্লাহ, আল্লাহ তোমাকে যা দান করেছেন এটার মাধ্যমে তুমি তালাশ করো আদ্দার আল আখিরা, আখিরাতকে। দেখেন কি বলতেছে, আল্লাহ তোমাকে যা দান করেছেন এটা দিয়ে তুমি আখিরাত তালাশ করো। তাহলে এখানে কি বুঝলাম? আল্লাহ আপনাকে সম্পদ দান করলে যদি আপনি এটা দিয়ে আখিরাত তালাশ করেন, এর মানে আপনি যাকাত দিতে হবে, সদকা করতে হবে, আত্মীয়দের সম্পর্ক বজায় রাখতে হবে, তাদের হক আদায় করতে হবে। তাহলে আপনি এই দুনিয়ার সম্পদ দিয়েও আপনি আখিরাত কামাই করতে পারবেন। আর আপনাকে তো বলে নাই সব দিয়ে দিতে, আল্লাহ তো বলছে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ তোমাকে যে অনুগ্রহ করেছেন তুমিও অন্যদেরকে অনুগ্রহ করো। সূরা বাকারার দুইশো বারো নম্বর আয়াত, দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার একদম শুরুর আয়াতটা আল্লাহ বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যারা কাফের তাদের জন্য দুনিয়ার জীবনটা সাজিয়ে দেওয়া হয়েছে। ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, তারা ইমানদারদেরকে উপহাস করে। নাউজুবিল্লাহ, কাফেররা ইমানদারদেরকে উপহাস করে। ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা, আল্লাহ বলেন যারা মুত্তাকি, যারা তাকওয়া অবলম্বন করে কিয়ামতের ময়দানে, দুনিয়াতে ইমানদারদেরকে নিয়ে যারা ঠাট্টা করত তারা কিয়ামতের ময়দানে থাকবে নিচে, আর মুত্তাকিরা থাকবে উপরে। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে হিসাব ছাড়া রিজিক দান করেন। তাহলে দুনিয়ার জীবনটা শুধু দুনিয়া, এটা কাফেরদের। ইমানদারদের মূল হলো আখেরাত। হ্যাঁ, প্রয়োজনে দুনিয়া ইমানদারদের, আর ইমানদার যারা না, যারা অন্য কিছু, তাদের মূল হলো দুনিয়া। এরা দুনিয়াটারে মূল বানায়। ইমানদারের মূল আখেরাত, দুনিয়া প্রয়োজন। দুনিয়া কি প্রয়োজন, মূল কি আখেরাত। সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত, দুই নম্বর পারা দ্বিতীয় পৃষ্ঠা যেটা আছে, আল্লাহ বলেন আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হক আপনার রবের পক্ষ থেকে, আপনি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হবেন না। ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত। সবার একটা কেবলা আছে। ইয়াহুদিরা কয় আমগো কেবলা হলো বাইতুল মুকাদ্দাস, খ্রিস্টানরা কয় আমগো কেবলা হলো বাইতুল লাহাম, মানে ঈসা নবীর জন্মের জায়গা। মুসলমানরা বলে আমাদের কেবলা হলো আল্লাহ যেটাকে বলে সেটা। সুবহানাল্লাহ। ইহুদিরা কয় আমগো কেবলা বাইতুল মুকাদ্দাস, খ্রিস্টানরা কয় বাইতুল লাহাম, মুসলমানরা কয় আল্লাহ যেটা বলে সেটা। এটা কেন বলি আমরা আল্লাহ যেটা বলে? আল্লাহ বলছে সতেরো বা আঠারো মাস বাইতুল মুকাদ্দাস কেবলা, বাস সেটা কেবলা। আল্লাহ বলেছেন এরপর থেকে কাবা কেবলা, অতএব মুসলমানদের এখন কাবা কেবলা। তাহলে ইহুদিরা একদম পুরা গিট দিয়ে নিছে, না কেবলা বাইতুল মুকাদ্দাস, খ্রিস্টানরা বাইতুল লাহাম, মুসলমানরা আল্লাহ যখন যেটা বলছে আমরা সেটাকেই কেবলা মেনেছি। আল্লাহ বলেছেন কাবা, আমরা কাবাকেই কেবলা মেনেছি। আল্লাহ কিছুদিনের জন্য বলেছিলেন বাইতুল মুকাদ্দাস, আমরা সেটাকেও মেনেছি। এরপর আল্লাহ বলেছেন এখন কাবা, কিয়ামত পর্যন্ত আমরা ওই কাবাকে আমাদের কেবলা মানি। হ্যাঁ, বাইতুল মুকাদ্দাসও আমাদের কেবলা ছিল, বাকি আমরা নামাজ আদায় করি যে কেবলার দিকে ফিরে, সেটা হলো কাবা। তো আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা, সবার একটা কেবলা আছে, সবাই ওটার দিকেই ফিরে। এবার আমাদেরকে আল্লাহ কয় ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণের প্রতিযোগিতা করো। এই যে কল্যাণের প্রতিযোগিতা করা, এই কল্যাণ দ্বারা যদি উদ্দেশ্য দুনিয়ার কল্যাণ হয়, এর দ্বারা উদ্দেশ্য হবে আখেরাত কেন্দ্রিক দুনিয়ার কল্যাণ। আবার বুঝেন, আখেরাত কেন্দ্রিক দুনিয়ার কল্যাণ। কল্যাণ মানে হালাল রিজিক, হালাল জিনিস, হালাল ভাবে বাড়ি, হালাল ভাবে গাড়ি। হ্যাঁ, হালাল ভাবে গাড়ি বাড়ি মুমিন করবে, তবে তার আখেরাত কেন্দ্রিক হবে দুনিয়াটা। এমন না যে তার দুনিয়া কেন্দ্রিক আখেরাত, না, ইমানদারের মূল আখেরাত, দুনিয়াতে তার এটা সেটা ওটা প্রয়োজন। এরপরে আল্লাহ বলেন আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদেরকে সকলকে উপস্থিত করবে, একত্রিত করবে। সূরা আনআমের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন। পার্থিব জীবন, দুনিয়ার জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছু না। আর আখিরাতের জীবন যারা আল্লাহরে ভয় করে তাদের জন্য কল্যাণ আর কল্যাণ। তাহলে আখিরাতের জীবন কি বলেন তো? কল্যাণ আর কল্যাণ। সূরা ইউনূসের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলে? আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হক। হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা যে সত্য, এই কথাটা কিয়ামতের মাঠে শয়তানও স্বীকার করবে। কে? আবার বুঝেন, আল্লাহর ওয়াদা যে সত্য, কিয়ামতের মাঠে এটা শয়তানও স্বীকার করবে। সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম।
যখন বিচার হয়ে যাবে কিয়ামতের ময়দানে, শয়তানের অনুসারীদের ফয়সালা হবে জাহান্নাম। শয়তান তার অনুসারীদেরকে বলবে, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছেন সত্য ওয়াদা, ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমিও তোমাদেরকে ওয়াদা করেছি, খেলাফ করেছি, এটা ছিল মিথ্যা ওয়াদা। ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি শুধু তোমাদেরকে আহ্বান করতাম, তোমরা আমার আহ্বানে সাড়া দিতা। আমি বলতাম সুদ খাইলে টাকা বাড়ে, তোমরা বিশ্বাস করতা। আমি বলতাম ঘুষ খাইলে টাকা বাড়ে, তোমরা বিশ্বাস করতা। আল্লাহ বলতেন যাকাত দিলে টাকা বাড়ে, তোমরা বিশ্বাস করতা না। আল্লাহ বলতেন সদকা করলে টাকা বাড়ে, কিন্তু তোমরা বিশ্বাস করতা না। আমি ইবলিস যেটা বলতাম এটা তোমরা বিশ্বাস করতা। অথচ আল্লাহ তোমাদেরকে কোরআনে বলে দিয়েছেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। তোমরা মানুষকে যে সুদের টাকাটা দাও, তোমাদের চোখে এটা বাড়ে, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহরে খুশি করার জন্য যে যাকাত দাও, তোমাদের চোখে এটা কমে। ফাউলাইকা হুমুল মুদঈফুন, আল্লাহ বলেন যাকাত দিলে চল্লিশ ভাগের এক ভাগ সম্পদ আসলেই তো তোমাদের চোখে কমে, কিন্তু যে যাকাত দেয় সে দুনিয়াতেও তার সম্পদ বহুগুণে বাড়ায়, আখেরাতেও সওয়াব বহুগুণে বৃদ্ধি করে নেয়। তাহলে ইবলিস আমগরে কয় কমে, আল্লাহ কয় বাড়ে। আর ইবলিস সুদের টাকায় কয় বাড়ে, আল্লাহ কয় কমে। সূরা বাকারা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে মিটায় দেয়, সদকাকে আল্লাহ বাড়ায় দেয়। ইবলিস কয় সুদ বাড়ে, আল্লাহ কয় সদকায় বাড়ে। তো ইবলিস বলবে আল্লাহর ওয়াদা ছিল সত্য, আমারটা ছিল মিথ্যা। এই কথা বলার পর এখন মেজাজ খারাপ হবে তো অনুসারীদের। ইবলিস সাথে সাথে কয় ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমারে তিরস্কার করবা না, নিজেদেরকে তিরস্কার করো, কেন আমার কথা শুনলা? চিন্তা করছেন, তোমরা আমাকে তিরস্কার করবা না, নিজেদেরকে তিরস্কার করো, কেন আমার কথা শুনলা? মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আমি তোমাদের ফরিয়াদ শুনবো না, তোমরাও আমার ফরিয়াদ শুনবা না। চলো দুই দল মিলে জাহান্নামে কাটাই, চলো। ইবলিস পর্যন্ত স্বীকার করবে আল্লাহর ওয়াদা সত্য। বলেন আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকা না দেয়। সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। ইহুদি খ্রিস্টানদের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন, তারা আখিরাতের মোকাবেলায় দুনিয়াকে ক্রয় করে নিয়েছে। তারা শুধু দুনিয়া চায়, তারা আখিরাত চায় না। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের আযাব লাঘব করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, কিয়ামতের ময়দানে তাদেরকে সাহায্য করা হবে না। এরা শুধু দুনিয়া চায়, আখিরাত চায় না। সূরা বাকারা দুইশো নম্বর আয়াত আর দুইশো এক নম্বর আয়াত আল্লাহ বলেন, ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। হজের কাজ যখন শেষ করো, আল্লাহরে স্মরণ করো, যেমনি ভাবে তোমরা বাপদাদাদেরকে স্মরণ করো। আল্লাহ কয় না, আও আশাদ্দা যিকরা, এর চেয়ে বেশি আল্লাহকে স্মরণ করো। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। মানুষের মধ্যে কিছু মানুষ বলে, আল্লাহ আমাদেরকে শুধু দুনিয়াতে দাও। আল্লাহ কয় আখেরাতে তাদের কোনো অংশ নাই, শুধু দুনিয়া চায়। আল্লাহ শুধু দুনিয়াতে দাও, আর কিচ্ছু লাগবে না। আল্লাহ কয় আখেরাতে তাদের অংশ নাই। আর ইমানদার যারা, তাদের নীতি কেমন? তারা বলে, ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর মানুষদের মধ্যে ইমানদার যারা, তারা বলে আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দেন, আখিরাতেও কল্যাণ দেন। আল্লাহ বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যারা কাফের, তাদের জন্য দুনিয়ার জীবনটা সাজিয়ে দেওয়া হয়েছে। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, তারা ইমানদারদেরকে উপহাস করে। নাউজুবিল্লাহ, কাফেররা ইমানদারদেরকে উপহাস করে। ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ, আল্লাহ বলেন যারা মুত্তাকি, যারা তাকওয়া অবলম্বন করে কিয়ামতের ময়দানে, দুনিয়াতে ইমানদারদেরকে নিয়ে যারা ঠাট্টা করত, তারা কিয়ামতের ময়দানে থাকবে নিচে, আর মুত্তাকিরা থাকবে উপরে। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ হিসাব। আল্লাহ যাকে চান তাকে হিসাব ছাড়া রিজিক দান করুন। তাহলে দুনিয়ার জীবনটা শুধু দুনিয়া, এটা কাফেরদের। ইমানদারদের মূল হলো আখেরাত। হ্যাঁ, প্রয়োজনে দুনিয়া ইমানদারদের। আর ইমানদার যারা না, যারা অন্য কিছু, তাদের মূল হলো দুনিয়া। এরা দুনিয়াটারে মূল বানায়। ইমানদারের মূল আখেরাত। দুনিয়া প্রয়োজন। দুনিয়া কি প্রয়োজন? মূল কি? আখেরাত। কয় প্রয়োজনে কি করছেন? কয় বাড়ি করছি, ঘর করছি, প্রয়োজনে। ইমানদারদের হলো প্রয়োজন, তার মূল হলো আখেরাত। আল্লাহ আমাদের সকলকে কল্যাণের প্রতিযোগিতাটা যেন আখেরাত কেন্দ্রিক করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত, দুই নম্বর পারা দ্বিতীয় পৃষ্ঠা যেটা আছে, আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হক আপনার রবের পক্ষ থেকে, আপনি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হবেন না।